শীততাপ নিয়ন্ত্রিত এসি খুবই সুন্দর ঠান্ডা হয়, যা আপনার ভ্রমণকে করবে অত্যন্ত আরামদায়ক। শহর, বন্দর, গ্রামগঞ্জ, সমগ্র বাংলার অলিতে গলিতে দূর দূরান্তে ঘুরতে পারবেন মনের আনন্দে। ল্যান্সার জিএলএক্স পাওয়ার স্টিয়ারিং খুবই ইজি, যা ড্রাইভ করার জন্য খুবই আরামদায়ক।
আমি নেমে যাই। হ্যাঁ।
বন্ধুগণ, Mitsubishi ল্যান্সার আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত করেছি। আশা করি স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন। বন্ধুগণ, আল বারাকা এন্টারপ্রাইজের আরও নতুন নতুন গাড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন 50,000 টাকা কমে মাত্র 8 লক্ষ টাকা। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।